আপনার উপর কেউ কালা জাদু তুকতাক কিছু করে রেখেছে কিনা কি করে বুঝবেন? এটা খুব একটা সহজ টোটকা দেবো, অবশ্যই শনিবার করবেন। কি করবেন, একটা কাঁচের গ্লাস নিয়ে নেবেন, একটু জল খালিয়ে নেবেন, একটা টাটকা হলুদ রঙের পাতিলেবু নিয়ে নেবেন, লেবুটা ওটার মধ্যে আস্তে করে ফেলবেন। যদি দেখেন নিচে নেমে গেছে তাহলে বুঝবেন আপনার বাড়ির উপর কেউ কালা জাদু খুব খারাপ কিছু করে রেখেছে। আর যদি মাঝামাঝি থাকে আপনার কাজকর্ম নষ্ট করার জন্য কেউ কিছু করে রেখেছে। আর যদি লেবুটা উপরে থাকে তাহলে তো খুবই ভালো, কিছুই কেউ করেনি, ভালো আছেন আপনি। তো এবার কি করবেন, ওই লেবুটা তুলে যদি একদম নিচে থাকে বা মাঝামাঝি থাকে বা উপরে থাকে, তিনটেতেই এটা করবেন। একটা গোটা পেরেক নিয়ে দেবেন নতুন, নিয়ে ওটার মধ্যে ঢুকিয়ে দেবেন, লেবুটার মধ্যে মাঝামাঝি বরাবর এরকম ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে ওটাকে কোনো নোংরা জায়গায় ফেলে দেবেন। তাতে কি হবে, আপনার বাড়ির উপর যদি কেউ খারাপ কিছু করে রাখে ওটা এক নিমিষে কেটে যাবে। আর যদি উপরে থাকে তাও যদি করেন তাহলে আপনার বাড়ির উপরে কেউ কখনো খারাপ কিছু করতে পারবেন না। আর এটা প্রয়োজনে আপনি 6 মাস বা 3 মাস অন্তর করতেই পারেন। অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার পেজটা অবশ্যই ফলো করে নেবেন। Thank you.